Hello everybody, আমি চেম্বারে প্রায়ই পেশেন্ট পাই যারা খুব চিন্তিত হয়ে আসে, ডাক্তারবাবু আমার ইউরিক অ্যাসিডটা বেড়ে গেছে। আসুন আমরা আজকে জেনে নিই ইউরিক অ্যাসিড কী এবং সেটা বাড়লে আমাদের কি করা উচিত। আমি doctor Arijit Ghosh, consultant orthopaedic surgeon, Mission Hospital, Durgapur. Uric acid একটি স্বাভাবিক অ্যাসিড যেটা আমাদের বডিতে নর্মালি তৈরি হয়। এটা আমাদের বডির অ্যাসিড বেস ব্যালেন্সের জন্যে একটি প্রয়োজনীয় অ্যাসিড, কিন্তু এটা যখন বেড়ে যায় শরীরে তখন আমরা বলি হাইপার ইউরেসেমিয়া, আর সেটা যখন জয়েন্টে এফেক্ট করে সেটার আমরা বলি গাউট অথবা বাংলায় বলি বাত। এবার আমরা জেনে নিই যে এই ইউরিক অ্যাসিড বাড়ে কখন। ইউরিক অ্যাসিড বাড়তে পারে প্রধানত যদি শরীরে ইউরিক অ্যাসিডের প্রোডাকশন বেশি হয়, অথবা যদি এর এক্সক্রিশন অথবা নিষ্ক্রমণ কমে যায়। তো স্বাভাবিকভাবে কিছু আমাদের ডিজিজেস আছে, যেমন কিছু ক্যান্সার থেরাপি বা এই জাতীয় ক্ষেত্রে ইউরিক অ্যাসিডের মাত্রাটা খুব বেড়ে যায়, এবং কিছু কিডনির অসুখের ক্ষেত্রে ইউরিক অ্যাসিড শরীর থেকে বেরোতে পারে না, তার ফলে ইউরিক অ্যাসিড বেড়ে যেতে পারে। এবার এই ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়া মানেই কি আমাকে ওষুধ খেতে হবে বা আমাকে কিছু চেঞ্জ করতে হবে? না। আমরা যারা অ্যাসিমটোম্যাটিক হাইপার ইউরেসেমিয়া আছে যাদের, তাদের কিছুই করার দরকার নেই, হয়তো কিছু ডায়েটারি রেস্ট্রিকশনস করতে হতে পারে। কিন্তু যারা সিমটোম্যাটিক হাইপার ইউরেসেমিক পেশেন্টস, তাদের জন্যে dietary restrictions as well as ওষুধ কিছু লাগতে পারে। আর গাউট কি? গাউট হচ্ছে ইউরিক অ্যাসিড যখন জয়েন্টে ডিপোজিটেড হয় তখন একটা ইনফ্ল্যামেশন বা একটা ইন্টেন্স পেন হয় জয়েন্টে, সেইটাকে আমরা বলি গাউট। এবং গাউট কমনলি এফেক্ট করে আমাদের ছোট জয়েন্টসগুলোতে, যেটা মধ্যে প্রধানত হচ্ছে বুড়ো আঙুলের নিচে যে জয়েন্টটা আছে সেই জয়েন্টটাই বেশি এফেক্টেড হয়, এবং এটা ক্রিস্টালস হিসেবে ডিপোজিটেড হয়, যেটা অ্যাসপিরেশন করলে জয়েন্ট সেটা থেকে মাইক্রোস্কোপের দ্বারা আমরা দেখতে পাই। এবার হাইপার ইউরিসিমিয়া বা গাউট প্রিভেন্ট করব কি করে? হাইপার ইউরিসিমিয়ার কারণ মেনলি ডায়েট। কিছু কিছু শাক সবজি আছে যেগুলো খেলে কিন্তু ইউরিক অ্যাসিড বেড়ে যায়, যেমন কিছু কপি আছে এবং আরও কিছু ডাল, এই সবগুলো খেলে কিন্তু ইউরিক অ্যাসিড বাড়ে। এবং এর প্রধান যেটা ইয়ে হচ্ছে রেড মিট, রেড মিটে কিন্তু ইউরিক অ্যাসিড প্রচুর পরিমাণে বেড়ে যায়। আর একটা যেটা হয় হচ্ছে অতিরিক্ত অ্যালকোহল, স্পেশালি বিয়ার খেলে কিন্তু ইউরিক অ্যাসিড বাড়তে পারে। এছাড়া কিছু ওষুধ আছে, কিছু ডায়াবেটিক ওষুধ আছে যেগুলো ইউজ করা হয় কিছু পেশেন্টদের জন্য, সেইগুলোতেও ইউরিক অ্যাসিড বাড়তে পারে। এবার ইউরিক অ্যাসিড যদি বাড়ে তাহলে তার ট্রিটমেন্ট কি হতে পারে? ট্রিটমেন্ট মেনলি হচ্ছে সেই ডায়েটগুলো যেগুলো ইউরিক অ্যাসিড বাড়ায় সেগুলো বাদ দেওয়া এবং হচ্ছে নিয়মিত ওষুধ এবং প্রচুর পরিমাণে জল এবং ফ্লুইড ইনটেকটা বাড়াতে হবে। ওষুধের মধ্যে বিভিন্ন রকমের ওষুধ আছে, কিছু ওষুধ আছে যারা production of the uric acid কমায় এবং কিছু ওষুধ আছে যারা এক্সক্রিশন অথবা ইউরিক অ্যাসিডের নিষ্ক্রমণটাকে আরও বাড়িয়ে দেয়। এই দু ধরনেরই মেনলি ওষুধ থাকে ইউরিক অ্যাসিডের জন্য। এবং গাউটটা হচ্ছে একটা অ্যাকিউট স্টেজ, সেই স্টেজ গেলে কিন্তু আমাদের ব্যথার ওষুধ, দরকার মতো স্টেরয়েড, এই সবগুলো লাগতে পারে। তাহলে আমরা যদি সঠিক লাইফস্টাইলটা একটু মেনটেন করি এবং নিয়মিত ব্যায়াম করি এবং টেস্টিং করাতে হবে, বছরে একবার করে যদি টেস্টিং করাই তাহলে আমরা এই ইউরিক অ্যাসিড বা হাইপার ইউরিসিমিয়া থেকে অনেকটাই ভালো থাকবো। Thank you.